বিষ্ণ নবীর সাহাবি নাম হলো আলকামা আগে আলকামার জিব্বা দিয়ে কালেমা বেড়োয় না তিন দিন যাবত বিছানায় পড়ে আছে মরে যাবে কিন্তু জিব্বা দিয়ে কালেমা না বিষ্ণী বলেছেন লা ইলাহা তোমরা মরনের আগে তোমাদের মুমূর্ষ রুগী মৃতদের সামনে ইলাহার তালকিন দাও ওনার বিবি ওনার আত্মীয়রা আলকামা নামক সাহাবির কানের সামনে লাইলা পড়ে তিন দিন ধরে কালেমা বের হয় না কখন যেন মরে যায় বিশ্বনবীর কাছে পাঠানো হলো বিশ্বনবী সুহাই দুইজন দিল কিন্তু মুখ দিয়ে কালেমা বের হয় না বিশ্বনবী আলকামার বিবি তোমার পাঠালো কেমন ছিল বলে আমার স্বামী অনেক বড় আল্লাহর ছিল নামাজ ছাড়তো না ছাড়তো না জিকির ছাড়তো না বিশ্বনবী বললেন আলকামার বাবা মা কেউ বেঁচে আছে নাকি বিবি বলে আলকামার মা বেঁচে আছে ডাকো আলকামার মা আসার পরে বিশ্বনবী বললেন আপনার ছেলে কেমন ছিল The cat sat on the নামাজ পড়তো নাকি রোজা করতো নাকি জিকির করতো নাকি আলকা মা বলে সবই করতো আপনার সাথে কেমন আচরণ করতো এটা বলার পরে মার কথা বলে না শুধু চোখের পানি ছাড়ে আলকামার মা বলে নবী আলকামার ব্যাপারে আমার মনে অনেক দুঃখ কোনদিন আমার কথা শুনে নাই শুধু বিবির কথা শুনতো বৌরে প্রাধান্য দিত আমার যত্ন নিত না আমার কথা বেশি শুনতো না এজন্য আমার মনে আলকামার ব্যাপারে অনেক জ্বালা বিশ্বনবি বললেন আপনার ছেলের মাফ করে দেন রাগের চোটে আলকামার মা বলে না আমি মাফ করব না বিশ্বনবি বললেন ও সাহাবারা লাকড়িয়ানো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনের উপর নিক্ষেপ করব আগুন জ্বালানো হলো সব সাবড়া আলকামাকে ধরে আগুনের মধ্যে ফেলবে ইন দা মিন টাইম দুঃখিনী মা বিশ্বনবীর পায়ের সামনে এসে বলে ও নবী আমার কলিজার টুকরাটা রে আগুনে ফেলবেন না ও নবী আমার মনে আর কোনো জ্বালা নাই আমার মনে আর কোন দুঃখ নাই আলকামা আমার নার ছেড়া ধন দশ মাস দশ দিন আমার পেটে ছিল আমার দেহ থেকে নিউট্রিশন নিয়ে খাদ্য পুষ্টি নিয়ে আলকামা বড় হয়েছে বেয়াদবি করেছে কি হয়েছে আমি আলকামারে মাফ করে দিলাম গনবি আলকামার মাপ আলকামার শিওরের সামনে দাঁড়িয়ে যখন মাফ করার ঘোষণা দিয়েছে বিশ্ব নবী সাক্ষী সাহাবারা দাঁড়িয়ে আছে আলকামা চিৎকার করে করতে আরম্ভ করলো লাহ্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম